হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি বন্ধুরা খুব খুব ভালো আছেন আপনারা। আমিও আল্লাহর রহমতে খুব খুব ভালো আছি। তো আমি ভালো থাকার আরও একটি বিশেষ কারণ হচ্ছে আমি আজকে গ্রামের বাড়ি গিয়েছিলাম। গ্রামের বাড়ি যাওয়ার পথে হঠাৎ করে দেখলাম যে আমাদের কৃষক ভাইরা কি সুন্দরভাবে ধান বানছে। তাই আমি এই ভিডিওটা মিস করতে চাইনি, তাই আপনাদের সামনে আমি এই ভিডিওটি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কৃষক ভাইয়েরা কত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তারা ধানটা ধান মারাচ্ছে। তো বন্ধুরা দেখেন একটু গ্রামের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারপাশে কি মনোরম একটা পরিবেশ, দেখেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। অসাধারণ একটি ভিডিও হতে চলছে এই ভিডিওটি। আপনারা যারা এখনও ভিডিওটি মিস করছেন অবশ্যই অবশ্যই দেখে নেবেন। আর আমি এই ভিডিওটা খুব খুব উপভোগ করেছি, আশা করি আপনারা খুব উপভোগ করবেন। তো তাই জন্য আমি আপনাদের সামনে এই ভিডিওটা মিস করিনি, আমি সাথে সাথে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমি শরীফ শেখ আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা যারা যারা আমার এই পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তবেই আমি আপনাদেরকে এভাবে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কৃষক ভাইরা কত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তারা ধান বাইরাচ্ছে। তো বন্ধুরা যারা যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কারা কারা এই ভিডিওটি ফার্স্ট দেখছেন। এবং আমি আপনাদের সামনে আরেকটি কথা শেয়ার করতে চাই, সেই কথাটি শেয়ার না করলেই নয়। বর্তমানে আমাদের কৃষকরা কিন্তু খুবই অভাব অনটনে চলে। ওনারা কিন্তু ওনাদের যে প্রত্যাহিক জীবনের চাহিদাটা সেটাও কিন্তু ঠিকমতো পরিবর্তন করতে পারে না এবং তারা তাদের নিজের বাহ্যিক জীবনের চাহিদা অনেক থেকে অনেক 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 পিছিয়ে আছে। তো বন্ধুরা আমি সকলকে রিকোয়েস্ট করব, যারা কৃষক আছে তাদের পাশে আপনারা দাঁড়ান, যারা কৃষক আছে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। একটি কথা মনে রাখবেন, কৃষক যদি বাঁচে তাহলে কিন্তু আমরা বাঁচবো, আর কৃষক যদি না বাঁচে তাহলে কিন্তু আমরা বাঁচবো না। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই কৃষকের পাশে দাঁড়াতে হবে, কৃষককে সাহায্য সহযোগিতা করতে হবে এবং কৃষকের মনের ভাষা বুঝতে হবে। যারা কৃষিকাজ করে তারা কিন্তু আমাদের দেশের প্রকৃত সন্তান, তারাই কিন্তু আমাদের দেশের মাথা। তারা যদি আমাদেরকে এই পরিশ্রম না করে আমাদেরকে যদি ধান উপহার না দিত, ধান থেকে যদি চাল না হতো, তাহলে কিন্তু আমরা না খেয়ে মরতাম। তো বন্ধুরা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, সকলে সকলে কৃষিকাজকে প্রাধান্য দিবেন, কৃষিকাজে সকলেই অগ্রণী ভূমিকা পালন করবেন। দেখবেন আমাদের দেশ অনেক অনেক বেশি এগিয়ে যাবে। আমাদের দেশে এত বেশি দ্রব্যমূল্যের কারণ কি জানেন? আমরা কৃষিকাজে কখনোই নিজেকে অ্যাডজাস্ট করতে পারি না, যার কারণে দেখা যাচ্ছে যে আমরা দিন দিন কৃষিকাজ থেকে পিছিয়ে যাচ্ছি এবং আমাদের দেশের কৃষকরাও কিন্তু দিন দিন তাদের ইচ্ছাশক্তি হারিয়ে ফেলছে। এর একটি বড় কারণ হচ্ছে যারা তারা তাদের নিজস্ব যে একটা দাম আছে, তাদের যে শ্রমের একটা মূল্য আছে, এটা কিন্তু তারা পাচ্ছে না, যার কারণে দেখা যাচ্ছে তারা দিন দিন এখান থেকে পিছিয়ে যাচ্ছে। আরেকটি কথা মনে রাখবেন, কৃষক যদি পিছিয়ে যায় তাহলে কিন্তু আমরাও পিছিয়ে যাব, আমরাও কিন্তু এখান থেকে কোনো ভালো কিছু নিতে পারবো না এবং আমাদের দেশ কিন্তু আরও বেশি বেশি অপর দেশের প্রতি নির্ভরশীল হয়ে পড়বে। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, সকলে সকলে কৃষির পাশে দাঁড়ান, সকলে সকলে কৃষককে ভালোবাসুন এবং কৃষিকে সবচেয়ে বেশি প্রাধান্য দিন, কারণ যে দেশ যত বেশি কৃষিতে উন্নত সেই দেশ তত বেশি উন্নত। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা সকলে সকলে কৃষককে ভালোবাসুন, কৃষককে মর্যাদা দিন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যেগুলো খড়, তো আমার কৃষক ভাইয়েরা দেখছেন মুড়ি নিয়ে নিয়ে দিচ্ছে, আরেকজন কৃষক ভাই মুড়ি বাইরাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর ধান, কি সুন্দর সোনালি ধান। আসলে এই ধানগুলো দেখলে প্রাণটা জুড়িয়ে যায় এবং এই ধানের যে একটা ঘ্রাণ, আহ কি বলবো ভাই, মনটা জুড়িয়ে যায়। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে আরেকজন বন্ধুকে দেখিয়ে দেখার সুযোগ করে দিবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। আপনারা আমাদেরকে যদি ভালোবাসা দেন তাহলেই কিন্তু আমরা এমন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। এবং আমি শরীফ শেখ সবসময় সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু দেখানোর এবং আমি সবসময় আপনাদেরকে নতুন কিছু দেখিয়ে যাবো ইনশাল্লাহ। শুধু আপনাদের একটু ভালোবাসা দরকার, আপনাদের যদি একটু ভালোবাসা পাই তবেই কিন্তু আমি আপনাদের সামনে এমন সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও উপহার দিতে পারবো। আর সর্বোপরি আমি একটা কথাই বলতে চাই যে আপনারা সকলেই কৃষক ভাইদেরকে মূল্যায়ন করুন, কৃষক ভাইদেরকে ভালোবাসুন, তবেই আমাদের দেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ।